হরে কৃষ্ণ। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের কাছে কিছু মন্ত্র নিয়ে এসেছি। এই মন্ত্রগুলি কেন নিয়ে এসেছি তার প্রধান কারণ হচ্ছে আমাদের প্রত্যেকটা পরিবারে কিছু না কিছু অশান্তি, কিছু না কিছু রোগ কারো না কারো লেগেই আছে এবং সারা বছর সারা জীবন ধরে চলছে। এগুলো থেকে মুক্তি পেতে গেলে পরে আমাদের শাস্ত্রে কিছু কিছু মন্ত্রের কথা বলা হয়েছে। সেগুলো যদি একটুখানি বলি, আমাদের এক দু সেকেন্ডের ব্যাপার এগুলো বলা। একটু জেনে রেখে যদি এগুলো আপনারা এগুলো বলতে পারেন তাহলে আপনাদের জীবন সুস্থ থাকবে এবং অশান্তি মুক্ত থাকবে। চলুন, প্রথম মন্ত্র হচ্ছে কি বলছে দেখি শুনে নি। যে কোনো কাজ শুরু করার আগে এই মন্ত্রটি বলুন, ওং তৎসৎ, তিনবার ওং তৎসৎ, ওং তৎসৎ, ওং তৎসৎ। এইবার আপনি কার্য কাজ শুরু করুন। কিংবা এখানে আরেকটা কথা বলেছে, আপনি ওই মন্ত্রটা না উচ্চারণ করে এটাও বলতে পারেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ তিনবার বলে আপনি কার্যটা শুরু করুন। যে কোনো বাড়িতে ছোটোখাটো কাজ করেন না, অনেকে বাড়িতে ছুটি থাকলে কাজ করেন, যে কোনো কাজ শুরু করার আগে তিনবার হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলুন, বলে আপনি কাজটা শুরু করুন। তাহলে আপনি যে কাজটা ধরেছেন সে কাজটা নির্বিঘ্নে শেষ হবে। মানে কোথাও কোনো বাধা বিপত্তি বা শারীরিক আঘাত এইসব আসবে না। চলুন, দ্বিতীয় না দ্বিতীয় মন্ত্রটা কি বলেছে? সকালে ঘুম থেকে উঠে বাইরে বেরিয়ে এসে পূর্বমুখী হয়ে মাটি স্পর্শ করে যে মন্ত্রটি বলতে বলেছে, এই মন্ত্রটা কেন বলতে বলেছে? এই মন্ত্রটা বলতে বলেছে যে আমরা তো ভূমির ওপরে বসবাস করি, কিন্তু আমরা কি ভূমিকে বা ভূমি মাতাকে তার সম্মানের জন্য কিছু কিছু কি করি? আমরা তো লাইট জ্বালাই, ফ্যান চালাই, তাতে তো বিল দিতে হয়, কিন্তু প্রকৃতি থেকে যেসব জিনিসগুলি পাওয়া যায় সেগুলো কি আমরা প্রকৃতিকে কোনো সম্মান জানাই? এটা জাস্ট এই মন্ত্রটা ভূমি মাতাকে সম্মান দেওয়ার জন্য বলুন, ওং প্রিয় দত্তায় ভুবে নমঃ, ওং প্রিয় দত্তায় ভূমেই নমঃ, ওং প্রিয় দত্তায় ভূমেই নমঃ। এটা আপনি ভূমিকে নম নমস্কার করলেন, মাটি স্পর্শ করে বলবেন, তাহলে সারাদিন আপনার ভালো কাটবে এবং ভূমিতে যে আমরা বসবাস করি তাকে সম্মান জানানো হবে, এতে ভূমি মাতা সন্তুষ্ট থাকেন। বোঝা গেল? চলুন, তিন নম্বর হচ্ছে এই যে আমরা মলমূত্র ত্যাগ করি, কিন্তু কখনো কি আমরা শুনেছি যে মলমূত্র ত্যাগের পূর্বেও কোনো মন্ত্র আছে? আছে। শাস্ত্রে মলমূত্র ত্যাগের আগেও মন্ত্র আছে। কি মন্ত্র? আজ্ঞা কুরু বসুন্ধরা, আজ্ঞা কুরু বসুন্ধরা, আজ্ঞা কুরু বসুন্ধরা বলে আপনি মলমূত্র ত্যাগ করুন। এতে কি হচ্ছে, কি উপকারিতা?
এতে সারাদিন আপনি যা খাবারগুলো খান তা আপনার পেটে পচে, ওই খাবারের বাহ্যিক অংশ সম্পূর্ণ বেরিয়ে গিয়ে আপনার পেটকে পরিষ্কার ও সুস্থ রাখে। এই যে আমরা এত পেটের রোগে ভুগি, তার কারণ কি? আমরা অনেক কিছু মানি না, যা পাচ্ছি তাই খাচ্ছি, কিন্তু খাবারগুলি যাই খাই না কেন সবই পেটে গিয়ে পচে এবং সেটা মলমূত্র ত্যাগের সময় সম্পূর্ণ পরিষ্কার হয় না। আর পরিষ্কার হয় না বলেই আমাদের পেটের মধ্যে এত রোগ। এই পেটকে পরিষ্কার ও সুস্থ রাখতে এই দু চার সেকেন্ডের এই মন্ত্রটা যদি করতে বসা হয়, সেটা আপনার ও পরিবারের সবার ভালো। আজ্ঞা কুরু বসুন্ধরা, এই হচ্ছে মন্ত্র। চলুন চার নম্বর মন্ত্র জেনে নিই। স্নান করার সময় স্নান করুন। আমরা দেখুন স্নান করি, কিন্তু স্নান করার সময় আমাদের শাস্ত্রে একটা মন্ত্রের কথা বলেছে। সেই মন্ত্রটা এতটাই উপকারী, এতটাই গুরুত্বপূর্ণ, বলছি শুনুন। ওং সপ্ত গঙ্গায় নম, এই হচ্ছে মন্ত্র। এই দুই আর দু চার সেকেন্ডের। ওং সপ্ত গঙ্গায় নম, ওং সপ্ত গঙ্গায় নম, ওং সপ্ত গঙ্গায় নম। এই মন্ত্রটা উচ্চারণে কি হচ্ছে শুনুন, উপকারিতা কি? তাহলে আপনি গঙ্গা স্নানের যে পুণ্য হয় সেই ফল লাভ করবেন। কি সুন্দর কথা! আপনি গঙ্গায় স্নান করছেন না, বাড়িতে স্নান করছেন, কিন্তু গায়ে জল দিচ্ছেন আর বলছেন ওং সপ্তগঙ্গায় নম। তাহলে আপনি গঙ্গা স্নানের পুণ্য লাভ করবেন এবং আপনার শরীরে যে সকল রোগ জীবাণু আছে তা ধীরে ধীরে নষ্ট হয়ে যাবে এবং আপনাকে সুস্থতা প্রদান করবে। এই যে আমি প্রথমে বললাম, আমরা অনেক কিছু মানি না, আর মানি না বলে আমাদের এত রোগ, এত অশান্তি, আমাদের প্রত্যেকটা পরিবারে অশান্তি আর রোগ বিরোগ লেগেই রয়েছে। তার মূল কারণ আমরা কোনো কিছু মানি না। এই দু চার সেকেন্ডের এই একটা মন্ত্র যদি আপনি জপে স্নান করেন, তাহলে বলছে গঙ্গার পুণ্য, গঙ্গায় স্নান করার পুণ্য লাভ অর্জন হয় এবং শরীরকে সুস্থ রাখে। হরে কৃষ্ণ। আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও আমি মন্ত্র আনবো, আরও অনেক মন্ত্র আনবো, যেগুলো ওই দু চার সেকেন্ডের মন্ত্র আপনারা জানলে আপনাদের খুব উপকার হবে, পারিবারিক খুব সুস্থ জীবনযাপন করবেন। আজকে এই পর্যন্তই। হরে কৃষ্ণ।